প্রিয় দর্শক, উপজেলা পরিচিতি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান সোনার বাংলার জয়যাত্রার পক্ষ থেকে আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান সোনার বাংলার জয়যাত্রায় যে কোনো একটি উপজেলার পরিচিতি, উন্নয়ন, সমস্যা, সম্ভাবনা, ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি সহ নানাবিধ বিষয় নিয়ে আমরা সাজিয়ে থাকি। আজকে আমরা এ সকল বিষয় নিয়ে সাজিয়েছি টাঙ্গাইল নির্বাচনী এলাকা দুইয়ের গোপালপুর উপজেলাটিকে নিয়ে। আসুন টাঙ্গাইল নির্বাচনী এলাকা দুইয়ের গোপালপুর উপজেলার নানান বিষয়ের সাথে আমরা পরিচিত হই।
ঢাকা থেকে সড়ক পথে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গাজীপুরের কালিয়াকৈর, মির্জাপুর, টাঙ্গাইল শহর বাইপাস সড়ক পেরিয়ে এলেঙ্গা থেকে উত্তর দিকে চলে যাওয়া টাঙ্গাইল জামালপুর মহাসড়কে ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে পশ্চিম দিকের সড়ক হয়ে আমরা গিয়ে পৌঁছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা সদরে। কিংবদন্তি আছে, মুঘল শাসনামলে গোলাপ শাহ নামক এক আফগান দরবেশ এখানে এসে ধর্মপ্রচারের জন্য আস্তানা গাড়েন বিধায় তার নাম অনুসারে গোপালপুর উপজেলার নামকরণ করা হয়েছে। আবার এমন কিংবদন্তিও আছে যে চট্টগ্রাম থেকে গোপাল জমিদার নামক এক ব্যক্তি রানী ভবানীর নিকট থেকে এই এলাকার মৌজা পত্তন নিয়ে এলাকায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন, ফলে তার নাম অনুসারেই এলাকার নামকরণ হয়ে যায় গোপালপুর। একশো তিরানব্বই দশমিক তিন সাত বর্গ কিলোমিটার আয়তনের তিন লক্ষাধিক জনসংখ্যার এই গোপালপুর উপজেলাটি গোপালপুর নামে একটি পৌরসভা এবং হাদিয়া, ঝাওয়াইল, নগদা শিমলা, ধোপাকান্দি, আলমনগর, হেমনগর, মির্জাপুর নামে সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত হয়েছে। প্রায় সমান সংখ্যক নারী পুরুষের এই গোপালপুর উপজেলাটিতে রয়েছে একশো পঞ্চান্নটি গ্রাম এবং একশো সাতাশটি মৌজা।
স্বপ্নের সোনার বাংলায় সবুজ শ্যামলিমায় ভরপুর অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই গোপালপুরের উত্তরে ধনবাড়ী উপজেলা, দক্ষিণে ভুয়াপুর উপজেলা, পূর্ব দিকে ঘাটাইল ও মধুপুর উপজেলা এবং পশ্চিম দিকে যমুনা নদী ও সরিষাবাড়ী উপজেলার অবস্থান। শতকরা পঁয়তাল্লিশ ভাগ শিক্ষিত গোপালপুরের এই জনপদে চুয়াত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একষট্টিটি রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়, পাঁচটি কমিউনিটি বিদ্যালয়, দুইটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, ছেচল্লিশটি মাধ্যমিক বিদ্যালয়, দুইটি স্কুল অ্যান্ড কলেজ এবং পাঁচটি মহাবিদ্যালয় রয়েছে। সুতি এলাকায় পাকিস্তান আমলে উনিশশো আটষট্টি সালে জিন্নাহ মেমোরিয়াল হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে স্কুল কর্তৃপক্ষ স্কুলটির নামকরণ সুতি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় করার প্রস্তাব করে স্বাধীন বাংলাদেশের মহান স্থপতির নিকট অনুমোদনের জন্য প্রেরণ করলে তিনি আবেদনের উপর স্বহস্তে লিখে দেন, আমার নামের পরিবর্তে মরহুম হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেবের নাম সন্নিবেশিত করলে আমি অত্যন্ত খুশি হব। সেই থেকে স্কুলটির নামকরণ হয়ে যায় সুতি হোসেন শহীদ সোহরাওয়ার্দী উচ্চ বিদ্যালয়। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ডুবাইল উচ্চ বিদ্যালয়, গোপালপুর ডিগ্রি কলেজ, উনিশশো বিশ সালে প্রতিষ্ঠিত সুতি ভিএম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, চাতুটিয়া উচ্চ বিদ্যালয়, উনিশশো আটাশ সালে প্রতিষ্ঠিত ঝাওয়াইল মহারানী হেমন্ত কুমারী উচ্চ বিদ্যালয়, আর কে এইচ বালিকা উচ্চ বিদ্যালয়, উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হেমনগর কলেজ, উনিশশো সালে প্রতিষ্ঠিত হেমনগর শশীমুখী হাই ইংলিশ স্কুল সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান গোপালপুরের শিক্ষা বিস্তারে ব্যাপক অবদান রাখছে। গোপালপুর ভুয়াপুর নির্বাচনী এলাকার জাতীয় সংসদ সদস্য জনাব খন্দকার আসাদুজ্জামানের নেতৃত্বে এলাকার ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে বলে জানা যায়। ডুবাইল উচ্চ বিদ্যালয়ের নতুন দ্বিতল ভবন নির্মাণ, সুতি হোসেন শহীদ সোহরাওয়ার্দী উচ্চ বিদ্যালয়ে একতলা ভবন নির্মাণ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি পঞ্চাশ শয্যায় উন্নীতকরণ, গোপালপুর ডিগ্রি কলেজে চারতলার নতুন ভবন নির্মাণ, সুতি ভিএম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের নতুন তিনতলা একাডেমি ভবন নির্মাণ, যার নামকরণ করা হয়েছে খন্দকার আসাদুজ্জামান একাডেমি ভবন।
বৈরান নদী সহ গোপালপুরের বিভিন্ন জনপদে অগণিত সেতু, কালভার্ট নির্মাণ, গ্রামীণ জনপদে সড়ক যোগাযোগের জন্য কাঁচা পাকা নতুন রাস্তা নির্মাণ, গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা সংযোগ সড়কসমূহ নির্মাণ ও পুনর্নির্মাণ, ঝাওয়াইল মহারানী হেমন্ত কুমারী উচ্চ বিদ্যালয়ের নতুন দ্বিতল ভবন নির্মাণ, আইন শৃঙ্খলা উন্নয়নের লক্ষ্যে উপজেলার হেমনগরে পুলিশ তদন্ত ফাঁড়ি নির্মাণ, আলমনগর আশ্রয়ন প্রকল্প, মোহনপুর ও নারুচি দুটি আদর্শ গ্রাম প্রতিষ্ঠা, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ উন্নয়ন, এলাকায় নতুন রেললাইন নির্মাণের মাধ্যমে রেল যোগাযোগ স্থাপন সহ বর্তমান সরকারের গত সাত বৎসরের ব্যাপক উন্নয়ন গোপালপুরকে উন্নয়নের মডেলে পরিণত করেছে। আর এ সকল উন্নয়নে স্থানীয় সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এলাকা থেকে তিনবার নির্বাচিত সংসদ সদস্য বর্ষিয়ান জননেতা জনাব খন্দকার আসাদুজ্জামান।
গোপালপুর ভুয়াপুরে আমাদের সরকার এবং মাননীয় এমপি মহোদয়ের উন্নয়ন অভূতপূর্ব উন্নয়ন। আমাদের গোপালপুরে এমন কোনো স্কুল, কলেজ, এমন কোনো বিদ্যালয় নাই যেখানে আমাদের এমপি মহোদয় বা আমাদের সরকার কোনো নতুন ভবন করেন নাই। কোথায়ও একটা সাঁকো পাবেন না বা কোথাও একটা খেয়াঘাট পাওয়া যাবে না। সব জায়গাতে আমাদের ব্রিজ করা আছে। এবং রাস্তাঘাটের বিষয়ে সারা গোপালপুরে সম্ভবত তিন কি চার কিলোমিটার কাঁচা রাস্তা থাকলেও থাকতে পারে, বাকি সব রাস্তা আমাদের পাকা করা। এবং একটা মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্স, একটা স্বাধীনতা কমপ্লেক্স এবং মুক্তিযোদ্ধাদেরও আমরা অভূতপূর্ব উন্নয়ন করেছি সরকারের পক্ষ থেকে এবং আমাদের এমপি মহোদয়ের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে আমরা তাদের মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে ভাতা প্রদান করে থাকি। নতুন বিদ্যালয় নির্মাণের ক্ষেত্রে বা নতুন বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের নামে, শেখ রাসেলের নামে, শেখ জামাল, শেখ কামাল, এভাবে চারটা নতুন প্রাথমিক বিদ্যালয় আমরা স্থাপন করেছি। একটা বিদ্যুৎ সাবস্টেশন করা হয়েছে প্রায় আট কোটি টাকা ব্যয়ে। আমরা এক কথায় বলতে পারি যে স্বাস্থ্য, বিদ্যুৎ খাত, শিক্ষা খাত, যোগাযোগ খাত, এক কথায় গ্রামীণ অবকাঠামো নির্মাণে আমাদের এমপি মহোদয় এবং আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার গোপালপুর ভুয়াপুরে অভূতপূর্ব উন্নয়ন, দৃষ্টান্ত স্থাপন করার মতন উন্নয়ন ঘটিয়েছেন।
পঞ্চাশ শয্যা বিশিষ্ট গোপালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আটটি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, চারটি উপস্বাস্থ্য কেন্দ্র, চব্বিশটি কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, একচল্লিশটি পরিবার পরিকল্পনা ইউনিটের মাধ্যমে গোপালপুরের জনগণ নিবিড় স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারছে বলে জানা যায়। স্থানীয় সংসদ সদস্যের প্রচেষ্টায় এলাকার আটটি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আটটি অ্যাম্বুলেন্স সরবরাহ করার প্রেক্ষিতে এলাকাবাসীর স্বাস্থ্যসেবা পেতে আরও সহজ হয়েছে। গোপালপুর একটি কৃষি নির্ভর অঞ্চল। এখানে মোট জমির পরিমাণ উনিশ হাজার একশো আটচল্লিশ হেক্টর। কৃষক পরিবারের সংখ্যা তিপ্পান্ন হাজার চারশো ছয়টি, ভূমিহীন পরিবারের সংখ্যা এগারো হাজার তিনশো আশিটি, প্রান্তিক চাষি তেত্রিশ হাজার সাতশো সাতাশি জন। এখানকার কৃষকরা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের উৎপাদিত ফসলাদি এলাকার চাহিদা মিটিয়ে অন্যান্য এলাকায় সরবরাহ করছে। এখানকার উৎপাদিত ধান, শাক সবজি ইত্যাদি স্থানীয় হাটবাজারে বিক্রি হচ্ছে। গ্রামীণ জনপদে এখনও দৈনিক এবং সাপ্তাহিক হাটবাজারগুলোতে কৃষকরা তাদের কৃষিপণ্য বিক্রি করে উপার্জিত অর্থ দ্বারা তাদের প্রয়োজনীয় তৈজসপত্র ক্রয় করছে। সোনার বাংলার জয়যাত্রা অনুষ্ঠানের সচিত্র প্রতিবেদন ধারণের দিন এমনি একটি সাপ্তাহিক হাট বসেছিল ঝাওয়াইলে। সেখানে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় নানা পসরা সাজিয়ে বসে দোকানিরা। কৃষক, কামার, কুমার, জেলে, মজুর, পাইকার, ফড়িয়া সকলের সমাহার ঘটেছিল গ্রামীণ জনপদের এই সাপ্তাহিক হাটটিতে। গ্রাম বাংলায় প্রত্যন্ত জনপদে এখনও শতাব্দীর পর শতাব্দীকাল যাবৎ চলে আসা এ সকল গ্রামীণ হাটসমূহ থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আদান প্রদান করে জীবন জীবিকা পরিচালনা করছে। গোপালপুর বাংলাদেশের প্রত্যন্ত জনপদের একটি হলেও অধুনা উন্নত সড়ক যোগাযোগ নেটওয়ার্কের আওতাভুক্ত হয়েছে। উপজেলাটির কোনো এলাকায় এখন মানুষকে খেয়াঘাটে পারাপার হতে হয় না বলে জানা যায়। প্রতিটি ইউনিয়নের সাথে উপজেলা সদরের সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। তথ্য যোগাযোগের ক্ষেত্রেও গোপালপুরে বিপ্লব সাধিত হয়েছে বলে জানা যায়। প্রতিটি ইউনিয়ন ডিজিটাল তথ্য সেবা কেন্দ্রের মাধ্যমে মানুষজন বিশ্বকে তাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে বর্তমান সরকারের ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার প্রত্যয়ের কারণে।
গোপালপুরের সাথে আকাশপথে যোগাযোগের জন্য সরকারি বেসরকারিভাবে এতদিন কোনো হেলিপ্যাড না থাকলেও বর্তমানে নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে নির্মাণাধীন দুইশত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণ কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি হেলিপ্যাড নির্মাণ করা হয়েছে। আমাদের অনুষ্ঠানের সচিত্র প্রতিবেদন ধারণের দিন একটি প্রাইভেট হেলিকপ্টার অবতরণের মাধ্যমে এই হেলিপ্যাডটি উদ্বোধন করা হয়। দেশের একজন বিশিষ্ট শিল্পপতি, যিনি দক্ষিণ পাথালিয়ায় নির্মাণাধীন দুইশত এক গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে ব্যাপক আর্থিক অনুদান দিচ্ছেন বলে জানা যায়, তিনি হেলিকপ্টারে অবতরণ করে এই হেলিপ্যাডটির শুভ সূচনা করেন। এই হেলিপ্যাডটি নির্মাণ হওয়ায় যে কোনো সরকারি বেসরকারি পর্যায়ে এবং দুর্যোগপূর্ণ মুহূর্তে এটি ব্যবহার করা যাবে বলে কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছেন। প্রত্যন্ত অঞ্চলের এই হেলিপ্যাডটির উদ্বোধন অবলোকন করতে এলাকায় হাজার হাজার নারী পুরুষ সমবেত হয়েছিলেন।
বিভিন্ন দেশ থেকে পর্যটক যাতে ইজিভাবে হেলিকপ্টারে এখানে আসতে পারে। গোপালপুর উপজেলা কোথাও ওই ধরনের কোনো হেলিপ্যাড নির্মাণ করা হয় নাই, যে কারণে আমি চিন্তা করলাম এখানে যদি একটা হেলিপ্যাড নির্মাণ করা হয় তাহলে দুর্যোগ মোকাবেলার জন্য যে কোনো সময় যে কোনো দুর্যোগে এখান থেকে রুগী বহন করা বলেন, এক কথায় সরকারি বেসরকারি সব সকল বিষয়ে এই সকল কাজেই সকল দুর্যোগেই সকল ইমার্জেন্সি ভিত্তিতেই এই হেলিপ্যাড ব্যবহার করতে পারবে আমি বিশ্বাস করি।
ইতিহাস ঐতিহ্যের দিক থেকে গোপালপুর আদিকাল থেকেই একটি সমৃদ্ধ অঞ্চলের নাম। নদীমাতৃক এই বাংলাদেশে একসময় নদীকেন্দ্রিক যোগাযোগই একমাত্র উন্নত যোগাযোগ মাধ্যম হওয়ায় যমুনা নদীর তীরবর্তী এই গোপালপুর বহুকাল যাবতই ঐতিহ্যবাহী একটি অঞ্চল। হেমনগর জমিদার বাড়ি, খামারপাড়া মাজার এখানকার অন্যতম ইতিহাস বহন করছে। হেমচন্দ্র চৌধুরী, যিনি হিন্দু রাজা হিসাবে এখনও গোপালপুরে সমাদৃত, তার নামানুসারেই হেমনগর ইউনিয়নের নামকরণ বলে জানা যায়। শুধু তাই নয়, উনিশশো চার সালের দিকে হেমচন্দ্র চৌধুরী পরিবার দেশ ত্যাগের আগে এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক জনহিতকর কাজ করেছেন, যা কালের সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাদের বসবাসের হেমনগর জমিদার বাড়িতে প্রতিষ্ঠিত করা হয়েছে হেমনগর কলেজ। পাশেই জনকল্যাণে নির্মিত বিশাল দিঘির পশ্চিম পাড়ে হেমচন্দ্র চৌধুরী উনিশশো সালে প্রতিষ্ঠা করেছিলেন হেমনগর শশীমুখী হাই ইংলিশ স্কুল, যা ইতিহাস ঐতিহ্যের অন্যতম সাক্ষী হয়ে আছে এই এলাকায়।
সাম্প্রতিক সময়ে নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে ঝিনাই নদের তীর ঘেঁষে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে নির্মাণাধীন দুইশত এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে অন্যতম ঐতিহ্য ও দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। এই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এই প্রত্যন্ত অঞ্চলটির সাথে রাস্তাঘাট নির্মাণ সহ সার্বিক উন্নয়ন আবর্তিত হচ্ছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঝিনাই নদীর তীরে মসজিদ বরাবর শান বাঁধানো ঘাট নির্মাণ, হেলিপ্যাড পর্যন্ত কাঁচা সড়কটি পাকাকরণ ইত্যাদি সরকারি উন্নয়ন আবর্তিত হচ্ছে এই দুইশত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণকে কেন্দ্র করে।
আমার নির্বাচনী এলাকা গোপালপুর উপজেলা। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, আমাদের এলাকার একজন।